করা যাবে না। যদি পাকিস্তানের গুণকীর্তন করতে হয়, পাকিস্তান যাও বা প্যালেস্টাইন যাও। অসমবাসীকে কড়া বার্তা হিমন্ত বিশ্ব শর্মার। এবং তার পাশাপাশি পাকিস্তানের পক্ষ নিলে কড়া ব্যবস্থা, পাকিস্তানের গুণগান করা, পেহেলগাঁওয়ে যে মর্মান্তিক সন্ত্রাস হামলা হয়েছে সেই খবরে হাহা করে হাসির ইমোজি দেওয়া, গ্রেপ্তার হয়েছেন অসমের এক বিধায়ক। হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন খুঁজে খুঁজে ব্যবস্থা নেওয়া হবে। সোশ্যাল মিডিয়াতে যে ধরনের অসভ্যতা চলছে, যদি আপনাদের এত পাকিস্তান প্রীতি থাকে, যদি আপনাদের এত জেহাদি প্রীতি থাকে, যান না পাকিস্তানে, যান না প্যালেস্টাইনে।
Everybody who is in Assam that any attempt to defend Pakistan directly or indirectly will be taken head on and will take strongest possible action. The action against the MLA is one such example, but we can go further and will hunt down each and everybody, whoever try to support directly or indirectly Pakistan.